আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি আপনারা জানেন আমাদের দেশে ভয়াবহ বন্যা হয়েছে, আর এটার কারণও আপনারা খুব ভালো করে জানেন। আমি যেটা আজকে বলতে চাচ্ছি আপনাদের সামনে সেটা হচ্ছে, এই যে বন্যা কবলিত এলাকা ফেনী, কুমিল্লা এবং তার আশেপাশের যে এলাকাগুলো বন্যাতে ডুবে যাচ্ছে বা গেছে, এই এলাকার মানুষগুলোর কি করুণ অবস্থা হয়েছে এবং কি অবস্থাতে আছে আপনারা অনলাইনে সবাই দেখছেন কম বেশি। এদের পাশে যদি আপনি সরাসরি দাঁড়াতে নাও পারেন, তাহলে আপনার এলাকায় হাটে, বাজারে, মসজিদে, মাদ্রাসায় বা স্কুল কলেজে দেখবেন তাদের জন্য সহায়তা তোলা হচ্ছে। আপনি যতটুকু পারবেন, আপনি ওখানে গিয়ে সাহায্য করতে পারতেছেন না তাতে কোনো বিষয় না, আপনি তাদের কাছে দশ টাকা পাঁচ টাকা যতটুকু সামর্থ্য আপনি তাদের কাছে দিবেন এবং তাদের জন্য মন থেকে দোয়া করবেন যেন তারা এই পরিস্থিতি থেকে উদ্ধার হয় এবং আল্লাহ খুব শীঘ্র তাদেরকে এই পরিস্থিতি থেকে উদ্ধার করে। আরেকটা বিষয় হচ্ছে আপনার এলাকাতে আপনি নিজেও চাইলে যতটুকু পারেন সবার থেকে এই সাহায্যটা নিয়ে কারোর মাধ্যম দিয়ে হলেও পাঠিয়ে দিতে পারেন। আপনি একটা বিষয় লক্ষ্য করবেন, তাদের আপনার যেমন সাজানো সংসার, আপনার আশেপাশের পরিবার ছিল, সবাই বর্তমানে আছে, দেখেন ওদেরও কিন্তু সেম, যে এলাকার সমস্ত কিছু ডুবে গেছে। আমি একটা দুইটা বিষয় দেখে বা মানে শুনে আমার খুবই খারাপ লাগছে। সেটা হচ্ছে একটা ছেলে বলতেছে যে আমি আমার মাকে নৌকাতে উঠায় দিতে গিয়ে আমি আমার বাবাকে আমার ঘরের মধ্যে রেখে গেছি, এসে দেখি যে ঘরটাও নাই, আমার বাবাও নাই। তাহলে কি করুণ একটা পরিস্থিতি তাদের মধ্যে হয়েছে, চিন্তা করেন। আবার গর্ভবতী মহিলা, ঠিক আছে, সেও পানিতে ভেসে যাচ্ছে, কত শিশু মারা যাচ্ছে। আবার যে মারা যাচ্ছে তাকে দাফন করার মতো জায়গাও কিন্তু সেখানে নাই। তাহলে এর থেকে খারাপ পরিস্থিতি আর কি হতে পারে বলেন? তাই আমরা মন থেকে যে যতটুকু পারি দোয়া করব এবং যার এলাকাতে দেখবেন যে এই ধরনের অনুদা ওই এই ধরনের পরিস্থিতির জন্য টাকা উঠাচ্ছে, তাহলে আপনি অবশ্যই যতটুকু পারবেন তাদেরকে সহায়তা করবেন বা সাহায্য করবেন এবং নামাজে বসে মন থেকে তাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ এই পরিস্থিতি থেকে তাদেরকে উদ্ধার করে। সবাই ভালো।